কারো শারীরিক অসুস্থতা যদি মনে করেন, আপনাদের কাছে অনুরোধ, কোনো রকম অসুস্থতা বোধ করলে সাথে সাথে আপনারা অনুসন্ধান অফিসের ডান দিকে চলে আসুন। আমরা কমিটির তরফ থেকে ফার্স্ট এডের ব্যবস্থা করেছি। আর আমাদের হেলথ ক্যাম্পে আমাদের সমস্ত প্রাথমিক চিকিৎসকগণ রয়েছেন, আপনারা আসুন। কোনোরকম যদি কারোর সমস্যা হয়, নির্দ্বিধায় আপনারা আসুন। মঞ্চের ঠিক ডান দিকে হেলথ ক্যাম্প করা রয়েছে, চলে আসুন। ধন্যবাদ।
ইলেকট্রিক দোলনা মা। হ্যাঁ। চড়বো।
এটা তুলতে তুলতে চো না, তারপরে ইলেকট্রিক দোলনা।
এই টাটা করবে।
হ্যাঁ?
টাটা করবে।
করেছি তো।
এবার রাখছি, এবার রাখছি।
টাটা করবে তো?
এই পুতুল নাচ তুলবি।
আমার বিয়ে।
সামনে চলো, সামনে চলো।
ছড়ানো গভীর লগ্নে পুষ্পরথে চড়া জামা ফুলধরে বেঁধে।
আমায় নিয়ে উড়ে যাবে সে কোন রসিম পুরুষ স্বর্গলোকে। আমি হব বিয়ের কনে, আমি হব ঘরের বউ। কত আশা, কত আশা, সব শেষ। জানা, হায়, আমি কি বলছি, আমি কি বলছি, আমার বিয়ে চাই দাদার জীবনে আদর্শ রক্ষাই তো বড়। বিদায় কুমার, আমি ভুলে যাব তোমাকে। হ্যাঁ, আমি তোমাকেই ভুলে যাব, তোমাকেই ভুলে যাব।
পিসিমণি, ও পিসিমণি, আরে আমি যে তোমাকে গরু খোঁজা খুঁজছি।
বটে, আমি গরু?
আমি কি তাই বললাম বুঝি?
আর কথাটা তো সেই রকম দাঁড়ায়।
বেশ, তাহলে আমি নয় গরু হচ্ছি।
এখন খবর কি বল?
কথাটা সেই রকমই। বেশ, এখন খবর কি গুরুতর?
গুরুতর? সে কি রে?
হ্যাঁ,
সবাই কি বলছিস আমি তো নিজেই বুঝতে পারছি না। আরে বল, ভয়ঙ্করটা কি? আরে ব্যাপারটা খুলে বল।
বলবো বলে।
চড়বো বলছে, থাক থাক থাক।
সুজলায় আমার সোনার মাটিতে
বড় পুকুরে না দেখতে ভালো লাগে।
আসিবে যাহার লাগা খানিতে, সুজলায় আমার সোনার মাটিতে আসিবে যাহার লাগা খানিতে,
ওর ভালো করে তোল। ওই আগে আগে কে রে?
তাদের ঝোলিতে অঞ্জলি দিয়ে জুড়াবো পতাকা গৈরি।
আর নববর্ষের আগমনের ঠিক মিলন লগ্নে মহামিলনের মন্ত্র নিয়ে উপস্থিত হয় বহু প্রতীক্ষিত আলিদা শ্রী শ্রী দেবীমাতা মেলা। আলিদা গ্রামে প্রতি বছরই দেবী মায়ের পুজো উপলক্ষে উদযাপিত এই মেলাতে আচারের সাথে সাথে, অনুষ্ঠানের সাথে সাথে, মানুষের সাথে মানুষের, আত্মার সাথে আত্মীয়র হয় মেলবন্ধন। আর এই মেলা এক ঐতিহ্য বহন করে। এই মেলা মানেই সেই পুরানো সম্পর্কগুলোকে আবার নতুন করে ফিরে পাওয়া। এই মেলা মানেই সেই পুরানো স্মৃতিগুলোকে আবার নতুন করে জাগরিত করা। মেলা মানেই মিলন সূত্র। আর আমাদের এই মেলা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মেলা, আমার আপনার সবার মেলা। তাই আসুন এই মেলাকে আরো সুন্দর থেকে সুন্দরতর।
আলিদা দেবী মাতা মেলা প্রাঙ্গণে আপনারা দেখবেন সারেগামাপা স্টার প্লাস খ্যাতনামা শিল্পীর সমন্বয়ে এক মনোরম বিচিত্র অনুষ্ঠান।
একবার ফেলে মানে বুঝতে পারলাম না।
থাকছে মঞ্জুরা সরকার, অমিত মণ্ডল, বিদিশা বসাক,
তুমি 5টা রিং আমার কাছে 10 টাকাতে কিনলে, তুমি চালবে, রিংটা যেটাই করবে সেটা তোমার আমার 10
5টা দিন 10 টাকা।
ডান্স বাংলায় সারেগামা বা খ্যাতনামা।
টাকা।
চলো।
এরকম করে ফেলো, এরকম করে।
হ্যালো হ্যালো,
ইতিমধ্যেই প্রথম নৃত্যানুষ্ঠান শুরু হয়ে গেছে।
কোথায় ফেলছে অভাব নাই।
মঞ্চের ডান দিকে আপনারা আসুন,
কিছুই বললো না, 10 টাকা দিয়ে দাও।
টাটা কর।
টাটা দে, টাটা দে, টাটা দে। এই সাথী, টাটা কর, টাটা কর।
টিকিট।
আমাদের ওখানে 30 টাকা। এই সাথী, টাটা কর। হ্যাঁ, ভিডিও করতে হবে না, একটু উঁচু করে কর মা।
সুন্দর ওইটা,
কি করছিস?
ওটা চড়বো ওইটা। চ।
এই সুন্দর যাত্রাকে উপভোগ করুন।
উঁচু করতে হয় আর একটু উঁচু।
এখন আমাদের চলছে পশু বিশ্রাম অনুষ্ঠান। এ মেলা আপনার আমার সকলেরই। আসুন আমরা সকলে মিলে ঘুরে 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 আসি এবং মেলাটাকে আরো সুন্দরভাবে আনন্দমুখর করতে আমরা হাতে হাত মিলিয়ে এগিয়ে নিই। ধন্যবাদ।
দেখো ট্রেন দাঁড়িয়ে আছে।
আমার কাছে দে, আমার কাছে। আমরা আলিদার মেলায় এসে দেখুন বন্ধুরা, ট্রেনের কি অবস্থা, গাড়িও যাচ্ছে না, ট্রেনও আসছে না,
মিডিয়া প্রেস।
ট্রেন দাঁড়িয়ে আছে। এখন বাজে 10টা 20, এখন বাজে 10টা 20। গেট পড়ছে না, গেট পড়ছে না, গাড়ি যাচ্ছে না, ট্রেনও আসছে না, কি অবস্থা। ওদিকে দেখুন, ওদিকে দেখ দেখা।
এ কি এমনি মাঝখানে এমনি ভিডিও জন্মেও এরকম দেখিনি আগে।
কতক্ষণ ওঠেনি না?
চ, আমরা ওখানে উঠে যা।
ট্রেনটাও অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
সব ভাবলো বাড়ি গিয়ে ভাত খাবে, এত দেরি।
এই গেট পড়ছে, চলো।
উঁচু বন্ধ করো।
হয়েছে, চলো। অটোতে চলে গেছে।